আমার সঙ্গে কি লড়বে?
দেখি জুতো খুলে আয়, জুতো খুলে আয়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং জানিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করছি। আর তোমাদের আমার নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত, আর আমার নতুন কোয়ার্টারেও। আর আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। আর দেখো আমার গালে কিন্তু ভীষণ চুলকানি মতন হচ্ছিল, তো আমি তোমাদেরকে বলবো ওটা কেন হচ্ছে আমার জানি না, ওটা নাকি আমার অ্যালার্জি থেকে হয়েছে। আমি অনেক ডাক্তার দেখিয়েছি তবু ভালো হয়নি। তো মাঝে মাঝে তো তাই জন্য কোয়ার্টারে আসতে না আসতে কিন্তু ফৌজিবাবু আমার জন্য কী কী নিয়ে এসছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? সেটা একটু পরে। চলো আমার মেয়ে কী করছে সেটা তোমাদের দেখিয়ে দিই, আর চেয়ারের উপরে কেন ঠাকুর রেখেছি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের ব্লগটা আজকে। দেখি উঠা, আমি ক্যামেরা করছি সোনা, দেখি। এই দেখো আলু ভাজা মুড়ি পড়েছিল, আমার মেয়ে খেয়েছে, এর মধ্যে একটু চিকেন আছে, আর কিছু না। আর আমি
চিকেন বিকেন বিকেন।
এই দেখো ইন্ডাকশান চুলাতে ভাত বসিয়েছি, আর এই দেখো মটর আর ছাতু এটা রেখেছি, মটর ছাতুর তরকারি করব একসঙ্গে। আর আলু ভাতে দিয়েছি, আর কি বানাই দেখি, ডাল বাগেরা। সত্যি কথা বলতে কি, সবজির গাড়ি শেষ, মানে সবজির গাড়ি আসলে না তখনই মনে হয় যে চটপট করে আগে সবজিটা নিই, কী সবজি নিব। তো এই জন্য ভাত বসিয়ে দিয়ে আমি গেছিলাম সবজি আনার জন্য। তো এসে দেখি আমার মেয়ে কিন্তু ওগুলো ঝুনাঝুনি করে দিয়েছিল। এই দেখো রুমের মধ্যে কীরকম করেছে, যত পরিষ্কার পোছা লাগাও, ভালো করে পর্দায় করো, দেখতে পাবে না। এই দেখো নিচে আমার হাজব্যান্ডের গাড়ি পার্ক করে এমনি রেখেছে, যেহেতু ইউনিটে অনেক কাজ চলছিল তাই আর কি এখানেই রাখা হয়েছে। তো রাখার জায়গা ওখানটাতে নেই এই মুহূর্তে, যেহেতু কাজ চলছে, কাজটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই সেখানেই রাখবে। তো এই দেখো এখানে বিছানাগুলো গুছানোর পরেই ওই এমন অবস্থা। আর রান্নাঘরের অবস্থা তো তোমরা দেখেইছো, মানে যেরকম করে পরিষ্কার করে কি আমার মেয়ে কোনো না কোনো জিনিস নিয়ে যেয়ে কাঁড়ি করে দেয়। আর বোতলগুলো খালি ছিল, জল আসার টাইম আছে, প্রায় সাড়ে নটার দিকে জল আসে, কোনো কোনো দিন আবার বিকেলে, বিকেলে রোজই আসে, এবার কোনো কোনো দিন টাইম চেঞ্জ হয়, দশ পনেরো মিনিট আগে পিছে হয়। তো যাই হোক, তো চলো আর আমি কি করি না করি সবটাই শেয়ার করব অবশ্যই। আর ভীষণই আমার মানে কি বলবো সমস্যা হচ্ছে এখানে, মনে হয় থাকতে আর পারবো না বেশি দিন কোয়ার্টারে, থাকা আর আমার হবেও না কোয়ার্টারে। কেন এত সমস্যার পরেও যদি না আমি নিজে ম্যানেজ করি তাহলে আমি টিকতেও পারবো না, আমাকে বাড়ি চলে যেতে হবে। বাড়িতেও যখন থাকতাম সবজি বাজার করে নিয়ে এসে মেয়েকে সাত কিলোমিটার ডেলি নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে চোদ্দো কিলোমিটার আপ ডাউনে এসে তারপরেও মানে এত কষ্ট করে বাচ্চাকে পড়িয়েছি, নিজে টিউশান দিয়েছি একটা, প্লাস আমি নিজে পড়াতাম। তারপরে তোমরা তো জানোই কাপড়ের ব্যবসা সব রকম। তো এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আমি একটু রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে আমি চুল আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি। তো পরে নিয়ে এবার চলো জামা কাপড়গুলো মিলিয়ে নিই, সেটাই শেয়ার করবো এখন। তারপরে কি করি না করি অবশ্যই সেটা দেখাবো। প্রচুর পরিমাণে আমার সমস্যা হচ্ছে। আমি কোয়ার্টারে আসতে না আসতেই প্রথম দিন থেকে সমস্যা শুনেছি, ওই হাতির গর্জন। তারপরে তো ঠিক আছে, পুরো দেওয়া দেওয়াল নাকি ভেঙে দেয় ওরা। তারপর তো আছে, কোনো মানুষকে দেখতে পেলে ছুঁড়ে করে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর পেছনটা, আমার পেছনটা কিন্তু পুরোটাই জঙ্গলে ভর্তি, দেখতে পাচ্ছ কিনা জানি না। আর আমার ডান সাইড দেখো কোয়ার্টারগুলো ছোটো ছোটো, তো ওগুলোতে অনেকেই আছে কোয়ার্টারে। তো যাই হোক, আমি তাদের চিনি না, বাট পার্কে যখন আসে তখন কথাটা বলে এমনি নর্মালি। এই তো নতুন এসছি, সবার সঙ্গে পরিচয় সেইভাবে হয়নি। আর আমার এখানে পরিবেশটা ভালো, সব কিছু ভালো, কিন্তু এই যদি ডেলির পর ডেলি এমনি সমস্যা হয়, তারপরে বাজার এখান থেকে কোয়ার্টারের থেকে বাজার অনেকটাই দূরে, মানে সব সমস্যাই হচ্ছে। মানে ঘরে এমনি সমস্যা থাকতো থাকতো ভেবেছিলাম কোয়ার্টারে আসার পরে হয়তো সব সমস্যার সমাধান হবে, তার থেকেও বেশি হচ্ছে, জানি না। দেখি কতদিন থাকতে পারি। চলো, বেশি আর বলেও লাভ নেই, মন খারাপ হয়ে যায় বললে বললে। তো যাই হোক, আমি কিন্তু এবার ঠাকুর পূজা করবো বলে ফুল তুলে নিয়েছিলাম। এটা আমার কোয়ার্টারের সামনে দেখো জবা ফুল হয়েছে, বৃষ্টি হয়েছিল না কয়দিন, তাই জন্য ভীষণ পরিমাণে ফুল ফুটেছে আজকে। তো আর আমার ডান সাইডে কিন্তু তোমাদের দেখাচ্ছি, চলো। আমার ডান সাইডে একজন কোয়ার্টারে আছে। আমার এত বড় বিল্ডিংয়ে শুধুমাত্র আমি আর ওই দিদিভাইটা। ও হচ্ছে বাড়ি চলে যাবে আর এক সপ্তাহ পরে, ওর ভাইয়ের বিয়ে আছে। তো যাই হোক, তো চলো, খালি পায়ে এসছি, তাও আবার লজ্জাবতীর কাঁটা, ঘাস টাস পরিষ্কার যত না করতে পারছি তত আমার কষ্ট হচ্ছে। তো চলো ওইদিকে পাহাড়ের দিকে একটু যাওয়া যাক আজকে। আর এই বাম দিকে দেখো আমার পার্ক আর কোয়ার্টারগুলো, আর ডান দিকেও এই দিকটা তো পুরো জঙ্গল বলেইছি। আর সোজা দেখো এই পাহাড়ের দিকে যাচ্ছি আমি, একটু বেশি দূর যাব না, এই পার্কেই যাব, কিন্তু পাহাড়ের রাস্তা ধরে আর কি। তো ওই দিকটাতে পাহাড় কিন্তু। তো যাই হোক, বেলা ফুলগুলো এত সুন্দর হয় জানো তো, দক্ষিণ ভারতের যতজন কোয়ার্টারে থাকে মহিলারা, জানি না তাদের কি নিয়ম টিয়ম আছে, সব ফুল তুলে নিয়ে চলে যায় বিকেলবেলা পার্কে এসে। আর সকালবেলা পরের দিন ফুলের মালা বানিয়ে গজরা যাকে বলে, সেটা তারা চুলে লাগায়। তো যাই হোক, চলো ফুল তুলে নিয়ে এসে একদম চলে এসেছি পুজো করতে। শিব ঠাকুর পুজো করব। কেন এই শিব ঠাকুরটাকে আমার ফৌজিবাবু কোটির লিঙ্গেশ্বর, কর্ণাটক কোটির লিঙ্গেশ্বর থেকে কিন্তু নিয়ে এসেছিলো। তো এই জন্য বলছে আমাকে যে তুমি আসলে কিন্তু শিব ঠাকুরটাকে আনবে। আমি বললাম ঠিক আছে, আর আমিও তো একদিন না পূজা করলে আমার যেন দম বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, তো এই দেখো পুজোর সব জিনিসপত্র সব নিয়ে বসে পড়েছি, যেহেতু পুজো করব, দেরি হয়ে যাচ্ছে, রান্না অর্ধেক হয়ে পড়ে আছে, তারপরে সব তো কাজ বলেইছি, ঘর মোছামুছি, জামা কাপড় মেলানো, কাচা, সব কিছু, বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাকে স্নান করানো, ও তো সব কিছু একা করতে পারে না, তো এই জন্য সমস্যা হয় অনেক কিছু। তো যাই হোক, তো চলো ঠাকুরটা পুজো করে নিব চটপট করে। পুজো করে নিয়ে কিন্তু আমি কি করি না করি অবশ্যই সেটা শেয়ার করব, ঠিক আছে। আর এই জবা ফুলগুলো বেশি, আর এখানে বেলপাতা পাওয়া যায় না জানো তো, অনেকটা দূরে ওই পাহাড়ের ওই দিকে গেলে তবে বেলপাতা, কোথায় আমি পাহাড়ে যাবো আর আমাকে বাঘ খেয়ে এলো। আর দেখো এই হাতের যে আমার বেলা ফুলটা দেখিয়েছিলাম না, কত মোটা দেখো। আর আমাদের গ্রামে ছোট্ট ছোট্ট বেলা ফুল আর নরম টাইপের, আর এটাও না ভীষণ শক্ত আর প্রচুর পরিমাণে সেন্টের, মানে না দেখলে বলতে পারবে না বা না শুনলে আর কি, এত সুন্দর আর এত মোটা। তো যাই হোক, আমি এগুলো কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাই রোজ আর কি, ঘিয়ের ঘিটা মানে হাতে লেগে গেলে আমি এরকম করে এরকম করে দু হাতে মেখে নিই। তো আমার মেয়ে সাইড থেকে কার্টুন দেখছিল, চিৎকার করছে আর কি, আমি যখন ভয়েস ওভার দিই জানো তো, বলছে তুমি চুপ করতে পারছো না, কত কত কথা বলে যাচ্ছ। তো এইরকম বলছে, দেখো রেগে যাচ্ছে, আমাকে বলছে তোমার জন্য কিছু আমার কার্টুন চলছে না। তো আমি যদি ভয়েস ওভার না দিই তোমরাই বলো, ভিডিওটা আজকে কদিন হলো ছাড়া হয়নি। তারপরে আমার ফৌজিবাবু বলে নিয়ম করে যদি কাজ করবে কাজ করো, না হলে কাজ করার দরকার নেই, তো এরকম করো না বন্ধুদেরকে এরকম। আর নিয়মিত ভিডিও না ছাড়লে না সত্যি কথা বন্ধুরা ভিউজ আসে না, আমি দেখেছি। তো যাই হোক,
তো এইবার বলছি বন্ধুরা তোমাদেরকে যে আমি চেয়ারের উপরে কেন ঠাকুর রেখেছি। প্রথম কথা তোমাদের বলি, এখানে কোনো আমি এ পাইনি, সিংহাসন মতন পাইনি, আর বাড়ি থেকেও নিয়ে আসা আমার হয়নি, যেহেতু আমি একা মানুষ টাইম পাইনি প্রথম কথা। আর দ্বিতীয় কথা ফৌজিবাবুরও টাইম নেই, ডিউটি ডিউটি ডিউটি। তো যাই হোক, এখন সমস্যা হচ্ছে একটাই যে নিচেও যদি পুজোর মানে ঠাকুরগুলো রাখি বা তুলসী টবটাও সাধারণ রাখি, তাহলে তুলসী টবটাকে কিন্তু নিয়ে যেয়ে একদম চুঁটিতে ধরে ফেলে দিবে হনুমান। তো হনুমানের উপদ্রবেও, হনুমানের মানে কি বলবো, এত হনুমানের উপদ্রব বেড়েছে এখানে যে একটা কোনো তুলসী টবও ঠিকঠাক করে আমি রাখতে পারবো না। তো যাই হোক, আমি পুজো করার পরে কিন্তু তিলক লাগিয়েছিলাম, আর আমার মেয়েকেও এমনি করে তিলক লাগিয়ে দিই। তো ওটা আর দেখায়নি, যেহেতু ও পড়া করছিল দেরি হয়ে যাবে, তো যখন পুজো কমপ্লিট করব তখন ওর জন্যও একটু তিলক নিয়ে চলে যাব। তো যাই হোক চলো, আমি এইভাবে রোজই পুজো করি, বেলপাতা এমনিতেই পাওয়া যায় না, তারপরে তো ভীষণই সমস্যা। তো যাই হোক, ফৌজির বউ বলে কি মানে কোয়ার্টারে থাকতে পারবো না, এটা কোনো কথা না। আর এত সমস্যা থাকলেও থাকতে হবে, কিছু করার নেই, যেই কদিন থাকি। এই জন্য অনেক ভয়ে ভয়ে থাকি, মানে পেছন থেকে হনুমানের এদিকে উপদ্রব, সব রকম জন্তু জানোয়ার সবই আছে। পরে পরে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। আর ঘির বা ঘিতে প্রদীপ জ্বালালে না খুব মানে খুব ভালো সবাই বলে, তো জানি না কে কোনটা জানো, তো জানলে অবশ্যই শেয়ার বলো আর কি তোমরা কমেন্টে, ঠিক আছে? আর চলো, আমি বলেছিলাম যে ফৌজিবাবু আমার জন্য কী কী জিনিস নিয়ে এসছে। দেখো কোয়ার্টারে আসতে না আসতে আমার মেয়ের জন্য কিন্তু ওটা ফেগরো ইতালিয়ান অলিভ অয়েল অরিজিনাল ওটা। আর এই দেখো স্যাভলনের টিস্যু পেপার, আর এটা আমার এটা আমার টিস্যু পেপার, মানে তো দেখতেই পাচ্ছ এটা টিস্যু পেপার, এটা হচ্ছে ফেসিয়াল টিস্যু, ওকে। আর দেখো গোলাপ জল নিয়ে এসছে। তো তোমাদের এটা কেমন লেগেছে বলো। আমি কিন্তু এই স্যাভলনের টিস্যু পেপারটা দিয়ে যখন কোথাও বাইরে যাই সাজুগুজু করার আগে কিন্তু ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিই তারপরে কিন্তু। তো যাই হোক, চলো তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না কিন্তু বন্ধুরা, ঠিক আছে? আরও নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যাই হোক, তো চলো সব কমপ্লিট, এবার দেখানো পুজো করা সব কিছু কাজ কমপ্লিট। এবার এখানে একটু চিকেন ছিল, বলেছিলাম তোমাদেরকে, কিন্তু খাওয়া হয়নি, আমার ভীষণ খিদে লেগেছে, এবার আমি খেতে বসবো, ঠিক আছে? তারপরে ওই ভাত করাবো, ইন্ডাকশান চুলাতে বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি। তো চলো আজকে বিকেলবেলাতে এটা শেয়ার করি আর কি, কোথায় গেছিলাম। আজকে বিকালে একটু ঘুরতে গেছিলাম, ভীষণ বৃষ্টি হয়েছিল তাই পালিয়ে এসেছি। তো ফৌজিবাবু বাড়ি না আসতে আসতে কিন্তু বলছিল ফোন করে momo নিয়ে আসবে, বলে এগিয়ে আসো আমি momo নিয়ে আসছি। আমি বলছি ঠিক আছে, দিয়ে ওই momo নিয়ে এসেছিলো আর আমরা খাচ্ছি। তোমরা যদি খেতে চাও অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? আর সবাইকে টাটা। আবার এইখানে আমি আমার ব্লগটা শেষ করছি, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে, বাই বাই।
ততক্ষণ পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর ভালো থেকো সবাই, টাটা। আর দেখো আমরা momo খাচ্ছি, আর এপি নিয়ে এসেছিলো দুটো জুস। ওকে, টাটা।